আলহামদুলিল্লাহ, ইতালি আসলাম, আজ তিন দিন হয়ে গেল, চার দিনের মাথায় পড়লো। চার দিনের মাথা থেকে যা দেখলাম, যা শিখলাম, এই যে আকাশ আর এই যে পাহাড় আর এই যে ছোট্ট একটা শহর। এই শহরে হাঁটলে আসলে কোনো শেষ সীমানা পাওয়া যায় না। দেখতে ছোট্ট হলেও আসলে অনেক লম্বা। এটা হলো সিসিলিয়া পালেরমোর। সিসিলিয়া পালেরমোর আসলে ছোট্ট শহর হইলেও এটা একটা একটা টুরিস্ট টুরিস্ট এলাকা টুরিস্ট এলাকা। এদিকে এদিকে আছে নদী, নদীতে যা হাজারো মায়ের স্বপ্ন কেড়ে নেয়। ভূমধ্য সাগর, যে লিবিয়া থেকে মানুষ পার হয়ে আসে সেই ভূমধ্য সাগর। আর এদিকে আছে পাহাড়, নদী, নালা। এটা হলো একটা ট্যুরিজম এলাকা, যার শুরু আছে শেষ নাই। এদিকে পাহাড়, ওদিকে নদী, আর এর মধ্যে দিয়েই অনেক কিছু আছে। অনেক এই এলাকায় আসলে কলকারখানা কিছু নাই, তবে ট্যুরিজম এলাকা, রেস্টুরেন্ট আছে। শুধু এখানে বাঙালিরা কাজ করার মতন শুধু রেস্টুরেন্টেই সবাই কাজ করে। এখানে ট্যুরিজম এলাকা, তাই তাই আর কি দেখাবো, আসলে এখানে দেখার মতো কোনো কলকারখানা নাই, কোনো পরিবেশ নাই, শুধু এইভাবেই আছে। একটা ভিডিওতে আমি দেখাইলাম এই এলাকার নমুনা। আবার আমি এখন যাব নদীর পাড় দিয়ে। এই যে সেই সেই পাহাড় আর অবশ্য দেখা যাচ্ছে। এই দেশটা হলো আসলে ভ্রমণ পিয়াসী দেশ আর গাড়ি পিয়াসী দেশ। দেখেন এখানে প্রতিটা মানুষেরই ছোট বড় সবারই একটা একটা করে গাড়ি আছে। গাড়ি পিয়াসী দেশ, যেগুলো আসলে ইউরোপের এইট্টি পার্সেন্ট মানুষেরই, হ্যাঁ নাইনটি পার্সেন্ট মানুষেরই, নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই গাড়ি আছে। প্লাস শুধু ওয়ান পার্সেন্টের হয়তো নাই থাকতে পারে। তাই এই যে একটা ট্যুরিজম এলাকার মধ্যে আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম, একটা ছোট্ট পার্ক বলতে পারেন। এখানে আবার ওদের দেবতা, এই যে ওদের দেবতা, মানুষ বসার জায়গা, দেবতা, অনেক কিছুই আছে। এখানে লোকজন আছে, তাই আর ভালো করে দেখাতে পারলাম না। তো এখন ধীরে ধীরে আমি চলে আসলাম সেই পাহাড়ের পাহাড়ের কাছে। এদিকে যাওয়া নিষেধ, তাই এদের রাস্তার পাহাড়ের কাছে যাওয়ার কোনো রাস্তা পাইলাম না, তাই তো যাইতে পারলাম না মনে হয়। অনেক শখ করে আসছিলাম যে পাহাড়ের পাহাড়ের কাছে যাব বা পাহাড়টা মানুষকে দেখাবো, মনে হয় সে সৌভাগ্যটা আর হলো না। তাই দূর থেকেই এই পাহাড়ের সিনারিটা দেখতে পারি। এদিকে কত বড় বড় বিল্ডিং, আর এদিকে কত বড় বড় পাহাড়। এই বিল্ডিংয়ের পিছনে পুরোটা পাহাড়। তাই মনে হইল না আর দেখার কোনো সুযোগ মনে হয় রইল না, যেহেতু এদিকে ঢোকার কোনো রাস্তা এখনো পাইনি। তাই আর একটু দেখে লাস্ট ঠিকানায় চলে আসলাম, তাই মনে হয় পারলাম না মানুষকে দেখানোর জন্য। চেষ্টা করছি, কাজ হয় নাই। লাস্ট ঠিকানা দিয়ে চতুর্দিকে বন্ধ, কোনো রাস্তা নাই। অর্থাৎ আমি যেদিকে আসছি আবার সেদিকে রিটার্ন হয়ে চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.